চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে নতুন দুই ছবিতে চুক্তিবদ্ধ হলেন চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। ছবি দুটিতে শাকিব আগেই চুক্তিবদ্ধ হলেও আনুষ্ঠানিকভাবে গত সোমবার চুক্তিবদ্ধ হয়েছেন মিম। ছবি দুটি হলো আমি নেতা হব এবং মামলা হামলা ঝামেলা। ছবি দুটি প্রযোজনা করেছে শাপলা মিডিয়া এবং পরিচালনা করবেন উত্তম আকাশ। প্রযোজক প্রতিষ্ঠানটির কর্ণধার মোহাম্মদ সেলিম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমি নেতা হব ও মামলা হামলা ঝামেলা ছবি দুটিতেই মিমকে চুক্তিবদ্ধ করেছে, সাইনিং মানিও দিয়েছে। দুই ছবিতে মিমের বিপরীতে শাকিব খান অভিনয় করবেন। এর মধ্যে আমি নেতা হব ছবিতে শাকিব মিম ছাড়াও অভিনয় করবেন মিষ্টি জান্নাত। এই ছবিতে মিষ্টি জান্নাতের সঙ্গে অভিনয় করার কথা ছিল নবাগত সুপ্তির, কিন্তু গল্পের প্রয়োজনে মিমকে আনা হয়েছে। সেলিম খান আরও বলেন, কেউ কথা রাখে না নামের আরেকটি ছবিতে অভিনয়ের জন্য নায়িকা বাছাইয়ের চূড়ান্ত প্রক্রিয়া চলছে। মিম অথবা বুবলি এই দুজনের মধ্যে একজনকে নেওয়া হবে, আর সুপ্তি থাকবেন। এ বিষয়ে মিম বলেন, আমি নেতা হব ও মামলা হামলা ঝামেলা ছবি দুটিতে চুক্তিবদ্ধ হয়েছে। আগামী পয়লা আগস্ট থেকে ছবির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। তিনি আরও বলেন, অনেক বছর পর শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করতে যাচ্ছি, তাও আবার জোড়া ছবিতে, খুব ভালো লাগছে। সুপ্রিয় দর্শক, binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।